কি দেখো, ঠিক আছে?
একদম দারুণ।
এই চুড়িদারটা কি সুন্দর দেখতে না? তো আজকে এটাই পরলাম।
হুম,
আজকে আমাদের একটা প্রোগ্রাম আছে, তোমরা এর আগেও আমার ব্লগে দেখেছো, মধুমিতা ভট্টাচার্য মানে মধুমিতা দিয়ে একটা ওয়ার্কশপ রেখেছে, তো সেখানেই সবাই আসছে আর আমরা তো থাকতেই হবে, তো আমরা যাচ্ছি। তো এটা রেডি হয়ে গেছে, কুণালকে কি একবার দেখিয়ে দেবো ঝট করে?
ও চলো আর দেখা দেবো না।
আচ্ছা ওখানে গিয়ে দেখো। ভেতরে একটুখানি রিমেনিং একটা পার্ট করে
আর আপনি যে বলেন এত খায় তোদের চেহারা তো ঠিক আছে, খালি বলে খায় খায় খায়, এই দুটো ভেটকি মাছ খেয়ে নিল, চেহারা ঠিক আছে।
না আজকে তো খাচ্ছিল দেখলাম ঠিকই।
তোমাদের ম্যাচিংটা খুব সুন্দর।
আমার হাজবেন্ড বলছে এই খেলেই এদের জ্বালা। চন্দননগরে এরকম গোল্ড প্লেটেড জুয়েলারি ইয়ে করে, তখন আমি বললাম যে ওই ইয়েতে স্টেশন রোডের ওখানে দোকান করেছে, বললো কি হ্যাঁ হ্যাঁ। আমি বলছি, হ্যাঁ। নমস্কার, আমি সোনালি, আর পাশে রয়েছে মধুমিতা দি। তো আমি আমার একটা মানে অন্যরকম একটা প্রবলেম নিয়ে মধুমিতাদির কাছে এসেছিলাম। আমি তখন জানতামও না মধুমিতা দি অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডেরই বন্ধুর মানে ওয়াইফ হয়। পরে আমি পরিচিতিটা পাই মধুমিতা দির থেকে।
পশু পাখি, অসুস্থ পশু পাখি, নির্জীব হয়ে যাওয়া গাছ, আস্তে আস্তে এক্সপেরিমেন্ট করতে দেখছে ঠিক তো। তখন দেখছে যেসব মেডিসিনাল প্লান্ট, তুলসী, নিম, এইগুলোতে এফেক্ট বেশি হচ্ছে, এমনি গাছের থেকে ওইগুলোতে এফেক্ট বেশি হচ্ছে।
এখন কফি বিরতি, এখন কফি দেওয়া হচ্ছে সবাইকে।
আর এ তো 24 ঘন্টা
অ্যানিভার্সারি এত ভালো হয়েছে, মানে এইভাবে Anniversary celebrate আর বারে বারে সবাই বলে 10 বছর পর ভালোবাসা চলে যায়।
Thank you. একদম। আমার জীবনে যাবে না, আমার থাকবে, আমার থাকবে।
আচ্ছা, আমার হাজবেন্ড বলে রিনিউ করতে হয়। আর কুকুর, তোমার কুকুর সেই গডি ছিঁড়ে
ওইগুলো দেখতে খুব
হ্যাঁ, ও তাই, আচ্ছা।
দিয়েছিল।
আমি একসাথে দুটো খাই।
আমরা একসাথে মিস করি না, মর্নিং থেকে শুরু করে যতক্ষণ নেট থাকে।
যে ইনফ্লুয়েন্সার হলে লেখাপড়া করতে হয় না।
ওটা থেকে একটু তুলে না না তোমার
আজকে তোমরা যারা এখানে রয়েছো, তোমরা আমার সবাই ব্লগ দেখো, তা তোমরা কি বলো সোনালি তুমি এটা বললে আমি জানতে পারলাম, বা অনেক সময় তোমরা আমাকে বলো যে সোনালি এটা করো এটা ভালো হবে। আসো। দেখ তোকে দিয়েছিল বলে এখনো বিশাল বিশ্বকাপ পাচ্ছিস, আমারটা দেখ সাইজটা বড়।
ওই জন্যই তো আমি ওটা বললাম।
বাবা শুনছে।
বাড়ি এলাম, আর বাড়িতে এসে প্রচন্ড টায়ার্ড, আর ভালো লাগছে না। আর শুধু এইখানেই নয়, এটাই শেষ নয়, কালকে সকালবেলা আবার 7:30টার মধ্যে আমাদের বেরোতে হবে। এই যাবো, ওই জন্য আজ থেকেই সব ব্যাগপত্র গুছিয়ে রেখে দিচ্ছি। এইখানে সব আমার জুয়েলারি আছে, টুকটাক শাড়ির জিনিসও আছে, তো ওখানে গিয়ে শাড়ি টাড়ি পরে ড্রেস চেঞ্জ করব। তো সকালবেলা 7:30টার মধ্যে বেরোতে হবে, টাইম থাকবে না, ওই জন্য এখনই রাতের বেলা ব্যাগটা গুছিয়ে রেখে দিলাম।
আর তোমাদের একটা জিনিস বলি, সারাটা দিন মানে আমাদের ব্যস্ততার লেভেলটা একদম নেক্সট লেভেলে চলে গেছে। সারাদিন মোবাইল ঘাঁটা হয়, কেননা মোবাইলটা নিয়েই হচ্ছে আমাদের মেন কাজ। তো সারাদিন দেখতে দেখতে না চোখে একটা টায়ার্ডনেস চলে আসে, মানে আর দেখতে ভালো লাগে না, চোখের কোলগুলো বসে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, মাঝে মাঝে মাথার যন্ত্রণা করে, মাথার যন্ত্রণা কিছুতেই কমে না। আর প্রচণ্ড না মানে ঘুমের ব্যাঘাত ঘটে, সারাদিন এই কাজের মধ্যে থাকি তো যার জন্যে কুণাল এইটা আমার জন্য অর্ডার দিয়েছিল, এটা অ্যাজ এ গিফটও বলতে পারো। এটা হচ্ছে আগারোর একটা আই মাসাজার। এই আই মাসাজারটা দুর্দান্ত ভালো, মানে এতটাই ভালো না, এটা জাস্ট মাথায় গলিয়ে নাও। আর এটার এত সুন্দর একটা অ্যাডজাস্টমেন্ট আছে, মাথা ছোট হোক বড় হোক কই ফারাক পড়ে না, সবার মাথায় এটা ঢুকে যাবে। এছাড়াও এখানে একটা জাস্ট বাকল রয়েছে, যেটাকে তুমি আরও মানে অ্যাডজাস্ট করতে পারবে। আর সবথেকে বড় কথা হচ্ছে যে এই যে এইখানে এরকম কুশানির মতন যে প্যাডের যে জিনিসটা রয়েছে না, চোখের মধ্যে দেওয়ার পর একটা হালকা হিট দেয় আর সুন্দরভাবে মাসাজ করে। যদি তোমার মাথার যন্ত্রণা হয় বা চোখের খুব টায়ার্ডনেস, সারাদিন যারা ধরো কম্পিউটারে বসে কাজ করছে, চোখের মধ্যে হয় না যে চোখটা খুব টায়ার্ড লাগছে, মাথা ব্যথা করছে, যদি মাইগ্রেনের প্রবলেম থাকে, বা আমার মতন যারা সারাক্ষণ মোবাইল নিয়ে কাজ বা কম্পিউটারে বসে ল্যাপটপে কাজ, তাদের জন্য বলবো এটা একদম আইডিয়াল, কারণ এটা আমাকে দারুণ উপকার দিয়েছে। তো এটার মধ্যে দেখো এরকম সুইচ রয়েছে, এগুলো অনেকগুলো মোড রয়েছে। এই যে বড় বাটনটা, এটাকে জাস্ট লং প্রেস করে রাখলে কি হচ্ছে, সঙ্গে সঙ্গে এটা চালু হয়ে যাচ্ছে। আর যে বলছে দেখলে এটা চালু হয়ে গেল। এবার এখানে বিভিন্ন মোড আছে, মোড আছে মানে হিট বেশি হবে কম হবে, মিউজিক রয়েছে, মানে এটাকে লাগিয়ে রেখে তুমি হালকা একটা মিউজিক তোমাকে দেবে। তারপরে হচ্ছে এটার মোড যেটা, আবার এটাকে লং প্রেস করে রাখলে এটা অফ হয়ে যাচ্ছে। আর এখানে দেখো অনেকগুলো যে এখানে বাটনস রয়েছে, বাটনসের বিভিন্ন ধরনের কাজ রয়েছে। আমি ছোট্ট করে তোমাদের বলে দিচ্ছি, হাই, মিডিয়াম, লো এরকম হয়, 5খানা মোড রয়েছে। মিউজিকও তুমি চেঞ্জ করে করে শুনতে পারবে। এটা লাগিয়ে রেখে জাস্ট রিল্যাক্স করো। আর এটাকে জাস্ট অন করে চোখে পড়লে 15 মিনিটস বাদ এটা কিন্তু অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তো আমি কি করি, রাতের বেলা সব কিছু কাজ টাজ করে চোখে পড়ে বসে থাকি আর রিল্যাক্স ফিল করি। এর সাথে একটা এরকম কেবেলও রয়েছে, যেটাকে তুমি এই দেখো, এই যে আই মাসাজারটাকে এরকমভাবে বেন্ড করলে এখানে একটা যে জিনিসটা রয়েছে, এখানে তোমরা এটাকে ইনপুট করে দাও আর এটাকে চার্জ করে নাও, আর তারপরে এটাকে ইউজ করো।
তোমরা তো জানোই আমার একটা ঘুমেরও প্রবলেম আছে, প্রায় দিন রাতের বেলা ঘুম হয় না, তার উপরে এত ওয়ার্ক প্রেশার। তো এইটা আমাকে যা উপকার দিয়েছে কি বলবো। সারা দিনের ক্লান্ততার পর যখন আমি মুখ টুখ ধুয়ে এটা লাগিয়ে শুয়ে থাকি 15 মিনিটের জন্যে, একটা হালকা সুদিং মিউজিক আর তার সাথে হালকা মাসাজ, একটু হিটও থাকে, দারুণ মনে হয় যেন ঘুম এসে গেল, ভীষণ রিল্যাক্স ফিল হয়। সত্যি কুণাল এটা দিয়ে আমাকে যে কী উপকার করেছে কি বলবো। আর একজন তো 5 মিনিটের মধ্যে নাক ডাকা শুরু করেছে।
তো আগারোর এটা পেয়ে মানে কি বলবো, হাতে চাঁদ পাওয়ার মতন আমার এত রিল্যাক্স ফিল হয় না। তোমরাও এরকম এটা বাড়িতে রাখতে পারো যারা আমার মতন একদম মানে হেকটিক শিডিউলে কাজ করো, চোখের মনে হয় টায়ার্ডনেস হয়। তো আমি এটার ডেসক্রিপশানে এটার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চেক আউট করতে পারো।
Morning everyone, এখন বাজে 5:45। আমি গাড়িটাকে বার করতে যাচ্ছি এখন। আর ওই দেখো ওপর থেকে সব কটা চেঁচাচ্ছে। আজ বেরোনোর আছে, শান্তিপুর যাব। গাড়ি পার্ক করে দিলাম। আর এই তিনটে বাঁদর মিলে বাঁদরামি করে, এই চল খাবি চল বলে চল। মোটামুটি ঠান্ডাই আছে, একটু পরেই আবার রোদ্দুর উঠবে, গরম আসবে। আয় আয় বলো, আয়, চলে।
Good morning everyone. তো কুণাল তো অনেক আগে উঠেছে, আমি উঠলাম,
আমি উঠেছি 4টে।
উঠে এই যে চা মানে ফ্রেশ হলাম, পুজো দিলাম, এবার চা খাবো, রেডি হবো, বেরিয়ে যাবো। গুড মর্নিং।
চলো চাটা বানাও, খিদেও লেগে গেছে। দিনকে আমরা সকাল সকাল উঠবো, আমি তো রোজই উঠি, আর এদের তখনই টেনশন শুরু হয়। জানে গাড়ি বার করতে গেছি, তখন থেকে হু হু করে চেঁচাচ্ছে। চোকিং আজ থাকবে একা। আর কালকে আমরা ছিলাম না, পুরো ছিঁড়ে খুঁড়ে পুরো আজকে একটা কিচ্ছু বেছাবো না, দেখ মাটিতেই শুয়ে থাকবি। এবার রওনা দেওয়ার পালা আমাদের।
একদম। কটা বাজে বলো তো এখন?
যা বলো, তাই তো 7:25 বাজে, চল।
ঠিক 7:25। চলো।
আমাদের ক্লাবে নিয়ে যাবো। ওখানে ক্লাব, আমরা তো ক্লাব হচ্ছে আউটরাম ক্লাব, তোমাদের সুবিধাও হবে, সেন্ট্রাল ক্যালকাটা লোকেটেড। করবো না, তোমরা একটা জার্নি করছো।
না না, ফোনে কথা বলছিলাম সকালবেলা একবার, যখন একদম সকালবেলা, তখন কটা বাজে, 6:30, 6:30 নাগাদ, 6:45 নাগাদ অস্ট্রেলিয়া থেকে ফোন এসেছে। তো অনুদি বললো সেভ করে রাখো আমার নাম্বারটা, অনুদি বলে, মানে আমাদের ভিডিও দেখেন, তো খুব ভালো লাগে।
অনুদি অস্ট্রেলিয়া সিডনি থেকে ফোন করেছিল।
তো আমি অ্যাটেন্ড করতে পারিনি, আমি তখন একটু সাজুগুজু করছিলাম, রেডি হচ্ছিলাম, আর কুণাল কথা বলছিল, পরে অবশ্যই ওনার সাথে কথা হবে।
তুমি রেডি হচ্ছিলে? হ্যাঁ,
আর এগুলো না সত্যি খুব ভালো লাগা যায় না, প্রতিদিনই মনে হয় যেন নতুন নতুন কত কিছু দেখছি। আর এখন যার সাথে কথা বলছিলাম, জোজোকে তোমরা সবাই চেনো, জোজো মানে যিনি সিঙ্গার, গান করেন, আর তার মা মানে মৃণাল মুখার্জির ওয়াইফ কল করেছিলেন। তো হ্যাঁ, মানে ইনবক্সে কথা হচ্ছিল,
অনেকদিনই কথা হচ্ছিল, তো উনি লিখেছিলেন যে আমি একজন সেলিব্রিটি ওয়াইফ হই, মানে এরকম তোমরা সবাই চেনো।
চেনো, হ্যাঁ
তারপরে পরে যখন ওনার প্রোফাইল খুলে দেখলাম, জানলাম যে
বুঝতে পারলাম। তো উনি এখন সকাল সকাল ফোন করেছিলেন, কথা বললেন, খুব ভালো লাগলো। তো প্রতিদিনই মনে হচ্ছে বিশেষ পাওনা।
এগুলো আমাদের বিশেষ পাওনা। এই যে
এই পাম্পটাতে আসলেই কুণাল বেশি করে তেল নেয়, এখানে না অফার চলছে, সব পাম্পে কিন্তু এই অফারটা চলছে না। তো <laughs> যখনই আসে বলে কি বেশি করে তেল ভরে নেবো, তাহলে অনেকটা বেশি তেল পাবো। পাম্পে দেখো দুটো ডগ মানে পাপি রয়েছে, কি সুন্দর, মানে মোটু সোটু পুরো একদম গোলু মলু, কি সুন্দর খেলা করছে একটা কাপড় নিয়ে, কি ভালো লাগছে।
আমরা যাচ্ছি শান্তিপুর, তোমরা দেখে বুঝেই গেছো। আর শান্তিপুর যখনই যাই আমরা না, তখন এই কি এই হোটেলটাতেই আমরা না ডিম সেদ্ধই খাবো।
মুছছে এখানটা বলবি। হ্যাঁ বলছি পোচ পোচ তুমি সেদ্ধ খাবে, ঠিক আছে?
হ্যাঁ,
আমি তাহলে দুটো পোচ বলে দিই সেদ্ধ।
আর এখানটাতেই আমরা থাকি। এই জায়গাটা যখনই আসি খুব ভালো লাগে আমার, দারুণ লাগে এই জায়গাটা, এত সুন্দর খোলামেলা।
এইখানেই বসো, ও মুছছে তো ওইখানে পাইপের জল।
হ্যাঁ,
ফার্স্টে এসেই আগে চা, তাই তো?
আর ভাতটা কিন্তু ডিজাইনটা ভালো, শ্যাম্পেন।
হুম খাও,
এই অ্যারেঞ্জমেন্টটা আমাদের কিন্তু বেস্ট হয়েছে, বেস্ট। তো আমি বললাম যে এইখানটা বসলে কিন্তু ভালো লাগবে। সামনেটা এখানে রান্না হচ্ছে, পরোটা বেলছে, এখানটায় সার্ভ করে দেবে।
নিয়ে নিয়ে খাও আর বুফে বুফে
আর এখানটা বসে খাবো, এখানটা ছাওয়াও রয়েছে, আর এখান দিয়ে রাস্তা দিয়ে লোক যাচ্ছে, হ্যাঁ গাড়ি যাচ্ছে, দেখতেও ভালো লাগবে।
বুফে। না আমি আর তুমি ওদিকটা বসো,
হ্যাঁ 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 হ্যাঁ। আর একদম দেখো মানে আমরা যেখানটা বসছি সিটিং অ্যারেঞ্জমেন্ট, সিঁড়ি দিয়ে নেবে একদম সোজা খেতে।
নেবে চলে যাবো আর কি।
কি সুন্দর জায়গাটা, খুব ভালো লাগে।
এই যে আমাদের খাবার চলে এলো। আর আজকে আমরা বসেছি, ধুলো খাচ্ছি, ধুলো খেতে খেতে।
খাবারের মধ্যে ধুলো পড়লে তবে স্বাদ বাড়ে।
হ্যাঁ ওই তো, হ্যাঁ সাতটা পাবে। দারুণ। আর একজন আমাদের ক্যামেরাম্যান এইদিকে,
দারুণ দারুণ।
তোমার পোস্টটা দেয়নি, আমারটাও দেয়নি, ওকে দিয়ে দিয়েছে।
ওর পোচ না, ডিমের পোচ।
ডিমের পোচ।
তুমি আগে পেয়ে গেছো, দেখো।
ডিম সেদ্ধ।
খাও খাও, আগে খাই এখন শান্তি করে। খিদেও পেয়েছিল, সকাল সকাল উঠলে না তাড়াতাড়ি খিদেও পায়। খাওয়া শেষ। সাতমোলা হাজমোলা কত কত কি এটা নিলাম, এটা জোয়ান, এটা ভালো খেতে বলো জোয়ানটা।
দারুণ খেতে।
কি গো চলো এবারে আবার খাবে নাকি? প্লেট তো পুরো ফাঁকা একদম, কিচ্ছু নেই।
না না, আমি এবার ছেড়ে দিই। সব থেকে বেশি তো তুই খেয়েছিস, সেটা বলছিস।
আমি খাইনি, আমি দেখেছি, অল্প অল্প খেয়েছি।
হ্যাঁ রয়েছে গাড়ি, কোথায় গেছে?
এই যে বাঁশ দিয়ে দিয়েছে,
ওটা দিয়েছে দিক না, তবে তোমরা কেউ ডিস্টার্ব।
না না, অনেক দিন আগে এখানে এসেছিলাম, তখন মানে সদ্য সদ্য আমরা ব্লগ করা স্টার্ট করি। তো সেই সময় হ্যাঁ এনাকে কিছু দেবে,
দেখ দিচ্ছি, তুমি করো।
দাঁড়াও দিচ্ছি। তো এসেছিলাম, তখন এইখানে দেখেছিলাম যে এরকম মানে কি বলে এটাকে, ভেসেল পার হয়। তখন ভাবতাম যে কোনো এক সময় এরকম আমরাও গাড়িতে এরকম ভেসেলের মধ্যে গাড়িটা তুলে ওখানে যাবো শান্তিপুর ওই পারে গেলে। তো তারপরে দেখো সেই ভাবা বলে মাঝে কয়েক বছর আর যাওয়া হয়নি। আবার এখন মানে কি বলবো, মানে এখন মানে পরপর পরপর প্রায়ই যাওয়া হচ্ছে।
প্রায় প্রায় যাওয়া
এক সপ্তাহ আগেও এসেছিলাম, আবার দেখো এক সপ্তাহ পরেও যাচ্ছি।
মানে এটা হচ্ছে কি মোরাল অফ স্টোরি, ইচ্ছা শক্তি।
ম্যানিফেস্ট।
মান্থলি করে দেবো একটা।
ওই ইটের ওপরেই চাপা
খুব আস্তে করে যাও।
ওটা করে না লাগে।
আগের দিন ওইখানটা খাবলা ছিল, আবার সাইডে নিয়ে নিবি।
হ্যাঁ সাইডেই তো যাবো।
তাহলে বলছি আমি কি করবো? তোমার মাল তাহলে তোমার মাল আমাকে এনে রেখে দিতে হবে, তুমি আমাকে বলো।
হ্যাঁ,
পৌঁছে গেলাম শান্তিপুর।
আগে 3 মিনিট।
3 থেকে 4 মিনিটের মধ্যে আমরা চলে এলাম, একদম হুগলি থেকে নদিয়া, তাই তো?
হ্যাঁ, নদিয়া ডিস্ট্রিক্ট
নদিয়া ডিস্ট্রিক্ট। আমরা এখন পুরোপুরি মানে প্রপার যে শান্তিপুর, তাই না?
শহরের ভেতর।
প্রপার শান্তিপুর মানে শহরের ভেতর দিয়ে যাচ্ছি। আর এক হাত অন্তর অন্তর এই শাড়ির দোকান, ওই শাড়ির দোকান। <laughs> ইউটিউব এখন মাথায়, এখন শুধু শান্তিপুরের শাড়ির দোকান।
তো আমরা ফাইনালি চলে এসেছি, এই হচ্ছে সেই দোকান। চলো, শাড়ি চয়েস হয়ে গেছে তো?
শাড়ি চয়েস হয়ে গেছে, এবার জাস্ট আমি চেঞ্জ করে নেব।
তুমি এরকম করে যাচ্ছ, এবারে তো মনে হবে দুনিয়ার ফিল্ম স্টার তুমি এখন। হ্যাঁ, দুনিয়ার লোক দেখছে।
ভালো লাগছে লাল বেনারসিটা কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া দাঁড়া, খুলে দিচ্ছি।
আমরা এসেছি শান্তিপুরের নিউ মা তারা বেনারসি মহলে, আর সেখানে এখানে শুধুমাত্র এখন যেটা কালেকশন দেখছি সেটা হচ্ছে বেনারসি, কারণ সামনেই আসছে বৈশাখ মাস, আর বৈশাখ মাস মানে বিয়ে শুরু হয়ে গেল মরশুম। তো সেখানে কিন্তু অনেকেই আমাকে কমপ্লেন করে যে সোনালিদি তুমি এত দামি দামি শাড়ি দেখাও, ব্লাউজ দেখাও, বাট আমরা তো অ্যাফোর্ড করতে পারি না। তো এখন আর কমপ্লেন করবে না, হ্যাঁ, কেননা আমার হাতে রয়েছে মাত্র 500 টাকার বেনারসি, এর থেকে কমে কিন্তু আর দিতে পারবো না। তো যদি নিতে হয় তাহলে নিউ মা তারা বেনারসি মহলে চলে আসো শান্তিপুর, সবকিছু দেওয়া থাকবে। দেখো তো 500 টাকা থেকে এখানে বেনারসি শুরু, আর 250 টাকা থেকে একদম 750 800 টাকা পর্যন্ত একদম কাজ করা পাঞ্জাবি 750 টাকা।
তাহলে এটা 250 টাকা না, এটা কত বলে? 750 টাকা।
তো কি ভালো লাগছে দেখো তো, মানিয়েছে নাকি? 21 বছর হয়ে গেছে, আবার মনে হচ্ছে বিয়ের পিঁড়িতে আবার বসতে হবে যেভাবে আমরা।
একদম একদম। আর এই পেছনে দেখেছো কত একটা, প্রচুর প্রচুর প্রচুর।
আর পাঞ্জাবিও প্রচুর রয়েছে এখানে। আর এদিকে আসো, আর একটা জিনিস তোমাদের, হ্যাঁ
ও ধুতিও আছে, এই যে ধুতি, পাঞ্জাবি কেন ধুতিও তো আছে এই যে। কিন্তু আমি ধুতি পরিনি, আমার পেছনে এই তলায় প্যান্ট আছে
ডিজাইন পেছনে আর একটা জিনিস এদিকে আসো দেখাচ্ছি।
পেছনে।
এখানে আসো, তোমরা যেটা পেয়ে যাবে সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ পুরো পাহাড় একদম বেনারসি। এখানে কিন্তু সমস্ত 1250 টাকা থেকে এগুলো সব বেনারসি তোমরা পেয়ে যাচ্ছ। তো আর কমপ্লেন করার কোনো জায়গাই নেই। সোনালিদি কিন্তু একদম লো থেকে একদম হাই, মানে 10,000, 10,500, 20,000 পর্যন্ত বেনারসি তোমাদের কিন্তু আজকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে?
20,000 পর্যন্ত। আবার সেকেন্ড ড্রেস খুব ভালো লাগছে ওটাও।
চেঞ্জ হয়ে গেছে। কেমন লাগছে এটা পরে? ভালো লাগে? ওটা লাল বেনারসি আর এটা সাদা, কি বললো যেন শাড়ি ভুলে গেছি। যাই হোক, আমি তো অলওয়েজ হোয়াইট পছন্দ করি, আর হোয়াইটের সাথে তুতে ব্লাউজটাও ম্যাচিং করা গেছে, হ্যাঁ না?
আর এইটা হচ্ছে ওনাদের বাড়ি, আমরা বাড়ি থেকে চেঞ্জ করছি আর যাচ্ছি।
বাড়ি গ্রিন রুম হয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমাদের টাইমটা একদম ঠিকঠাক হয়েছে। এখন বাজে হচ্ছে 1:25। আজকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আর এবার জাস্ট আমরা ওই হাই রোডে উঠবো, আর ওখানে গিয়ে তারপর আমরা লাঞ্চটা করবো। ঠিক আগের দিন যেখানে আমরা করেছিলাম সংস্কৃতি গিয়ে লাঞ্চটা করবো।
কি যেন হোটেলটা, শান্তি সংস্কৃতি।
আগের দিন বলে এসেছিলাম যে টক দই রাখতে, জানি না রেখেছে কিনা। চলো, খুব জল তেষ্টা পেয়েছে আমার।
হ্যাঁ
এই কাজের সূত্রেই আমাদের কতবার আমরা শান্তিপুর এলাম, কত লোকের সাথে চেনা পরিচিত, কত রকমের শাড়ি, এক এক জায়গায় গেলে এক একটা শাড়ির নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন নাম জানতে পারি। তো ভালো লাগে, আমাদের কাজটা বেশ ইন্টারেস্টিং। আর
কত কম দামে শাড়ি পাওয়া যাচ্ছে, আবার কত বেশি দামে শাড়ি, সব রকম।
বেশি দামে শাড়ি পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে গিয়ে সব থেকে বড় কথা, আমরা দুজনেই হাজব্যান্ড ওয়াইফ একই প্রফেশনের মধ্যে রয়েছে তো। তা নাহলে ধরো তুমিও এক জায়গায় ফোন করতে কি গো হয়েছে, আমি বলতাম দাঁড়াও বেরিয়েছি, তুমি বলতে তাহলে কখন বাড়ি ঢুকবে, পার্টনারশিপে আছি।
মানে পার্টনারশিপে আছি এখন, কিন্তু কোনদিন ভেঙে দেবো, তুই মাঝে মাঝে আমাকে ডিস্টার্ব করিস।
একটা কানের গোড়ায় দেবো না, বুঝতে পারবি, বড় বড় কথা বেরিয়ে যাবে।
হ্যাঁ ডিস্টার্ব করিস আমাকে। হ্যাঁ আমরা আবার সেই হোটেলেই এসেছি আজকে, আবার বিয়ে বাড়ি দেখছি সাজানো হচ্ছে। দাদা ঠিক চিনে গেছে, বলছে ভালো আছেন, চিনতে পেরে গেছে। চলো, প্রত্যেক দিন ভাবি যে 3টের মধ্যে কল্যাণী ঢুকবো, আজকেও মনে হচ্ছে পানটা খাওয়া হবে না, 2:05 এখনই বাজে। এখন অর্ডার দেবো, খাবার আসবে খেতে খেতে, যা তোমার ইচ্ছা তাই খাও, রুটি খাও, ভাত খাও, কি।
চিকেন টিকেন খেও না, ওই জন্য ভাবছি তাহলে ওই চানা পানির মশলাটাই নিই।
আর অবশ্যই দই।
যদি রায়তা থাকে তাহলে বলবে রায়তাই দিতে।
ঠিক আছে, রায়তা
সবার আগে দেখে মনে হচ্ছে তুই যেন আইসক্রিম খাচ্ছিস।
দারুণ দারুণ
রায়তা রায়তা। তো কুণালের খিদে পেয়ে গেছে, খাবার এখনো আসেনি, এই জন্য বসে বসে আগে রায়তাই খাচ্ছে। ভালো করেছে রায়তাটা?
দারুণ, খুব ভালো করে দেখো একবার, কি ভালো তো, দারুণ লাগছে। খাওয়ার আগেই রায়তা খেয়ে নিচ্ছিস, যেটা শেষে খায়।
দারুণ লাগে।
আগের দিনও রাজেশদার খাবার ফার্স্ট দিয়েছিল,
আজকে বাঁধাকপি ছেড়ে পুঁই শাক দিয়েছে।
আজকে বাঁধাকপি ভালোই খাবার দিয়েছে।
না, ব্রকলি, ব্রকলি।
নাও নাও, আর রায়তাটা নাও সঙ্গে।
কি ব্রকলি খাও? জামাইবাবুর এসে গেছিল খাবার, আবার আজকে থালি এসে গেছে।
এই
কি দিয়েছে?
আর বিশাল ব্যাপার, এই রায়তা ফায়তা
আরে প্রচুর
ভাত, লঙ্কা, স্যালাড, পাঁপড়, টমেটোর চাটনি, কাতলা কালিয়া।
কাতলা, ব্রোকলি,
আচ্ছা, এটা একটা তরকারি করেছে পাঁচ মিশালি, ব্রকলি দিয়েছে।
হ্যাঁ, মিক্স ডাল।
আর এটা হচ্ছে ডাল, লম্বা লম্বা আলু ভাজা। আর আমাদের প্রত্যেকে সবার খাবার আগে দিয়ে দিয়েছে হচ্ছে রায়তা। কুণাল আমার ওখানে ঘেটে খেয়েও নিয়েছে তার মধ্যে রায়তাটাকে। এখনো আমাদেরটা আসেনি।
সজনী গো
ব্যাস, তোকে গান করতে কেউ বলেনি,
কোথায় গেলে? খাও খাও খাও
খিদে পেয়েছে বলে রায়তাই খাচ্ছে। আবার ডালটাকে ভালো করে ঘুটে নিচ্ছে।
লঙ্কা দিয়ে
খাও খাও খাও, তুমি খাওয়া স্টার্ট করে দাও, তারপরে আমরা খাচ্ছি, আমাদের আসছে।
খাও খাও, খাবার সামনে থাকলে হয় না।
হ্যাঁ, তখন থেকে খুঁটে খুঁটে আলু ভাজা খাচ্ছে, পাঁপড় ভাজা খাচ্ছে। খেয়ে নাও তুমি, স্টার্ট করে দাও। ইএমআই সিস্টেমে খাবার আসছে।
হ্যাঁ, ইএমআই সিস্টেমে খাওয়া।
এরপর এসছে হচ্ছে ঘিয়ে ভাজা কুনালের রুটি।
এইটা এইরকম দিয়ে
হ্যাঁ, এটা পারফেক্ট, ভালো আসে।
এটা আমি উফ চকচকে চকচকে।
আর আমারও রুটি এসছে, বাট উইদাউট ঘি, বাট কুনালের চকচকে ঘি।
এই দেখো, হ্যাঁ এই দেখো,
খালে খালে খালে।
আমার কিচ্ছু লাগবে না, ওটা দিয়ে খাওয়া।
হ্যাঁ সত্যি, টক ওই রায়তা দিয়েই খাওয়া হয়ে যায়। ও হ্যাঁ, যেটা মেন সেটা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা।
হ্যাঁ বলুন।
ফাইনালি গিয়ে আমাদের লাঞ্চ পূর্ণতা পেয়েছে, এসে গেছে চানা। আমরা না এবারে আর কোনো এক্সপেরিমেন্টাল খাবার যাইনি, যেটা আমাদের আগের সপ্তাহে আমরা খেয়েছিলাম সেটাকেই আমরা রিপিট মেনু করেছি।
একদম এটা ভাল লেগেছিল বলে একদম।
তুমি নাও নাও, আমি নিয়ে নিচ্ছি আমারটা, খাও খাও।
নাও না, আজকে কিন্তু খাবারটা জমে গেছে।
আগেরবারও আমরা চানাটাও সুপার বানিয়েছি, আগেরবারও আমরা এটাই খেয়েছিলাম, এবারে ওটা অর্ডার দিয়েছি। আজকে যেটা স্পেশালিটি সেটা হচ্ছে এই রায়তাটা, আর রায়তাটা দিয়ে খাচ্ছি, এত ভালো লাগছে বলো মা,
খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে।
দারুণ হয়েছে। তোমার অটোগ্রাফ দেওয়া।
না, এনাদের আর একটা হোটেল আছে, সেই নাম্বার লিখছে, মানে মালিক পার্সোনালি ওকে বলেছে যে আমাদের যেতে।
প্রিয়
এই হোটেলটা যাদের হোটেল, যে মালিকের হোটেল, হ্যাঁ তাদেরই আর একটা হোটেল আছে বেথুয়াডে,
সংস্কৃতি, হোটেল সংস্কৃতি। জায়গাটা কোথায় বলো?
ভেতরে নিপবিধি
বেথুয়াডে হ্যাঁ নিপবিধি, ওইখানে মানে ওনাদের ওনার আমাদের বলেছে একবার যেতে।
ফুডিং লজ মানে রিসর্ট।
তা ওইদিকে যদি কোনোদিন যাই অবশ্যই যাব,
অবশ্যই যাব। আর তোমরা যদি এদিকে আসো এখানে খেও, হোটেল সংস্কৃতিতে খাবারটা খুব ভালো।
অবশ্যই। খুব ভালো খাবার, সত্যি বলছি, একদম গরম গরম হয়, একটু বসতে হবে, তাড়াহুড়ো করলে হবে না,
আর সার্ভিস,
কেন বসতে হবে সেটাও বলো, কেন বসতে ফ্রেশ বানিয়ে দেবে, বানিয়ে দেবে ওই জন্য।
একদম মানে ফ্রেশ খাবারটা দেবে না।
আর সার্ভিসে প্রিয় আছে,
হ্যাঁ সার্ভিসে ফ্রি আছে।
সার্ভিসে পেঁয়াজ। আর তুমি কেমন খেলে জামাইবাবু?
দারুণ দারুণ জামাইবাবু, দারুণ।
উঠছে না, চলো গাড়ি চলো না, তুমি থাকো আমি চললাম।
আচ্ছা একটু আধা ঘন্টা ঘুমানো যাবে না?
হ্যাঁ তুমি
ব্যাস, একে বালিশ বিছানা দিয়ে এখানে শুইয়ে দাও।
শুয়ে পড়ো।
আমরা চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে। ও ড্রাইভার গাড়ি বার করছে, উঠে যাবো নাকি? এই যে আমাদের ড্রাইভার
চলো। সোনালি কিন্তু কথাটা ঠিকই বলেছে যে আজকে আশা করছো না যে খোলা পাবে না, আজকে পানের দোকান খোলা পেয়েছি। আজকে এক মাস ধরে দাদাকে খুঁজছি, দাদাকে আজকে পেয়েছি। তার জন্য কতদিন ধরে ওয়েট করেছিলাম আমরা, আজকে ফাইনালি ভদ্রলোকের দোকানটা।
কত কিছু দিয়েছে।
তুমি দেখো কত দেয়
দেখো আমার মুখের কথা কি বললাম যে হ্যাঁ, যে আজকে তুমি বলছিলে পাবো না পাবো না, আজকেই তুমি পেয়েছো।
পেয়ে। হ্যাঁ একদম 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 একদম।
হুম
নাও খাও, অসম্ভব সুন্দর।
হুম হুম
চলো আমিও হুম, আগে তো পান খায় না, ওরা বলতে পারছি না। কেমন লাগছে পানটা?
তাই দারুণ দারুণ।
আমরা এরকম শ্যুটে যাই না, প্রমোশনাল শ্যুট থাকে, সেদিনকেই সারাটা দিন করার পর আর তারপর শরীর আমাদের ছেড়ে দেওয়ার, মানে শরীরে সেই জায়গাটাই থাকে না। এই বাড়িতে এলাম, এখন এই গোছগাছ করবো, ফ্রেশ হবো। আর সেই কাল থেকে চলছে বলো, পরপর দুটো দিন, আবার মঙ্গল বুধবার বাদ দিই, আবার বৃহস্পতিবার দিনকে আমাদের আছে।
হ্যাঁ।
তো চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, একটা ব্র্যান্ড নিউ ব্লগে। Love you.